আরে মা, তোদের জানে কি একটু মায়া দয়া নাই? আমার এই দুধের শিশুটাকে মৃত্যুর মুখে ঠেলে দিলি। মা, কিছু হবে না রে, তুই কোনো চিন্তা করিস না। তোর স্বামীকে বাঁচানোর জন্য এটা আমাদেরকে করতে হলো রে মা। ও মা, আমার স্বামী গেল, ছেলে গেল, এবার আমি কি করে বাঁচবো রে মা? ও মা, আমার ছেলের কিছু হয়ে গেলি এবার আমি মরে যাব রে।
বৌমা চুপো, বৌমা চুপো, মাথার উপর ভগবান বলে একজন আছে, সে যা করে ভালোর জন্যই করে।
ও বাবা, গরিবের না আছে ভগবান, না আছে ওপরওয়ালা, গরিবের শুধু দুঃখ কষ্ট ছাড়া আর কিছু নাই গো। চুপ মা চুপ, আর কাঁদিস না, চুপ। ও মা, ভাতার গেল, ছেলে গেল, এখন এখানে একা আমি কি করব রে? মা, তোর দুটো পায়ে পড়ছি মা, আর কাঁদিস না মা, চুপ। তুই কাঁদলে আমার বুক ফেটে যায়, তোর কাঁদা আমি মোটেই সহ্য করতে পারি না। ও তেচুকু বাপ, তুই কোথায় আছিস, কেমন আছিস, আমায় একবার বলে যা। প্রাণের বাপ রে, বাপ রে। তালাই গো, তখন দেখি তো এই ঘরে ঢুকেছিলা, দেখি করলা কি? করে তেজুকু ভাইপো, সামনে আয়। আরে সর্বনাশ, এটা তো পুরো এমএলএ ছেলের মতো দেখতে। হ্যাঁ গো, ফুটো ভাই ছেলেকে তা চিনাই গেছে না, দেখি তো মনে হচ্ছে এমএলএ ছেলে। এবারই তো আসল খেলা জমবে। এবার ফুটো ছেলে এমএলএ বিকাশ দত্তের ছেলে জায়গা নেবে। দি তারপর এমএলএ বিকাশ দত্তের দি সেগুলো থেতলি টিকার কাবাব বানাবো, দি নাচ রুটি দি চপাং চপাং করে খাবো। বে গুদমারানির ভাই, মা চোদা মা মেগু, তো আমার মতো থেতি দিত কেন বে? এ খানকির ছেলে, তোর আব্বার গাল ভাঙবো বলে থেতি দিবে। দাঁড়া মা চোদা, এবার দেখবি তোর আব্বাকে পটকি পটকি মারবো, কল্লা গুদরি ধরবো আর পুঙে রড ভরে দেবো। এদা মাংমারানির ভাই, আমাকে বেশি রাগাই না, নাহলে এখনই তোর মেলি গাল ভেঙে দেবো। দেখবি ধে মনে ঠেলি বেটা ঠেলিকে এক লাত মেরে মুখ ফাটিয়ে দিব। গুদমারানির ভাই, মাংমারানির ভাই, তোর আব্বা এমএলএ বলি যা মন যাবে তাই করবে। দে মনের ব্যাপারে এখন মেলি গাল ভেঙে দিব, দেখবি। ও দেখে সরাও গো সরাও, তোমরা তো মনে হচ্ছে ছোট ছোট ছেলেগুলোর মতো মারতে লাগিয়ে দিবা। কাকা, এই ঢেমনটা কে গো? এই ঢেমনটা হচ্ছে মাচুদা এমএলএ বিকাশ দত্তের প্রথম বউ। ওলো খানকি, তাহলে তুমি তো ঢেমন যে আমার আব্বাকে নিয়ে পালিয়ে গেছিলা, মাং মারানি মাগি। ওলো খানকি মাগি, ঢেমন মাগি, তোর ভাতারকে থাতন করতে পারিস না, তেলা তুই মাগি কোথাকারের। জানো কাকা, মাং মারানি মাগির মুখ দেখে এত রাগ লাগবে না, মনে হতো মাগির পাকানে এক লাত মেরে দি। সাব্বাস ভাইপো সাব্বাস, বারে এই না হলো ফুটো ছেলে, শালা শের কা বাচ্চা শের। ওরে বাপ রে বাপ, ফুটো ছেলে তো ফুটো থেকে 10 ধাপ উপরে গিয়েছে। না রে গুদমারানির ভাই, সবাই তোর মতো কাপুরুষ হবে। ও কেলু কাকা, এই তুদি ভাইটা কে গো? ও শালার কথা বাদ দাও ভাইপো, ও একটা মগা পুরুষ, শালা নামেই পুরুষ কিন্তু হুরুষ পুরুষ কাপুরুষ, শালা পুরো বউ পাগলা। ও কাকা, এবার চলো গো বাবা, এমএলএর মেলি গাল ভেঙে দিগা।
সাব্বাস ভাইপো সাব্বাস, বাড়া এই না হলো শের কা বেটা শের, শালা হিম্মত কি। ফালতু দেখ রে শালা দেখ, এইটুকু ছেলের বুকের পাটা দেখ, তুই কাপুরুষের মতো কুনে বসে প্যা প্যা করে কাঁদছে না বে। এ কেলু চল, আমরা সব ওই দিকটা গোছগাছ করে লিগা। হ্যাঁ হ্যাঁ চল। কই গো মাঙ্গেনা বেগম? কি বলো? তোমরা এখানে থাকো বেশ, আমরা কিছুক্ষণ পর আসছি। বেশ ঠিক আছে যাও। ভাইপো কই রে? কি বলো কাকা? কই আমাদের সাথে আয়। হ্যাঁ চলো কাকা। ভাইপো তাহলে তোমাকে কি করতে হবে পুরো ব্যাপারটা বুঝতে পারো তো? হ্যাঁ কাকা সব বুঝে গেছি, আমাকে এমএলএ বিকাশ দত্ত ঠেলেই থাকতে হবে। সাব্বাস ভাইপো সাব্বাস, এই জন্যই বলে শের কা বেটা হামেশা শেরই হতা হে। কেলু কটা বাজে দেখ তো? এই তো 12টা বাজতে গেছে। কই শালা এমএলএ বিকাশ দত্ত এখনো তো এলো না? দেখ হয়তো এবার আসবে। বিকাশ দত্ত বাবু আপনি কোনো চিন্তা করবেন না, যদি ওরা কোনো বাড়াবাড়ি করে তাহলে সব বুম মেরে উড়িয়ে দিব।
বেশ তাহলে আমি গেছি রে।
হ্যাঁ যান। এই তো বিকাশ দত্ত বাবু, আসুন আসুন।
কালো কুকুর, আমার সাথে দুশ্মনী করে তুই বিরাট ভুল করছিস।
চুদির বেটাকে যেতে হলে চটাম করে বেরিয়ে দিব। তাড়াতাড়ি ফুটোকে এখানে পাঠাবে।
বে তুই আগে আমার ছেলেকে পাঠাবে।
ঠিক আছে, তুই না আমার, চল একসাথে। তুই ফুটোকে পাঠা, আমি তুই ছেলেকে পাঠাইছি।
ঠিক আছে ফুটো, এবার তুই যা।
মা আগে জানলে পারে মানুষ হতাম না, আগে জানলে ছাগল হতাম, লোকের বেড়া টুপকি ঘাস খেতাম, তাইলে এত কষ্ট পেতাম না। ও মা গো মা, আগে জানলে পারে আমি মানুষ হতাম না। মাংমারানির ভাই এমএলএ, তুই মাচুদার জন্য আজ সবার জীবন জ্বলে পুড়ে শেষ হয়ে গেল। ও ভাই, তখন থেকে আমার স্বামীকে গাল দিচ্ছ কেন? এই কেলা চুদি মাগি, বারো ভাতরি মাগি, তোর স্বামীকে গাল দেবো না তো পুজো করবো? তোর স্বামী আমাদের সবার জীবন আলোচনা করে দিয়েছে রে ঢেমুন। গুদমারানির ভাইটার জন্য জীবনে কোনোদিন শান্তি খুঁজে পেলাম না। ভাই চুপ, ভাই চুপ। বৌদি কি করে চুপবো বলো, আমার জীবনে কোনো শান্তি নাই গো, জীবনটা পুরো ঘোড়ার বালের মতো হয়ে গেল গো। তালাই গো বৌদি, কালো কুকুর কেলু ওরা সব কোথায় গেল? কি জানি, ফুটো ভাই ছেলেকে নিয়ে ওই ঘরে কি করতে গেল? গুদমারানির ভাইরা সব কি করছে কি না আমাকে কেউ কিছু বলছে না, সব লুকিয়ে লুকিয়ে করছে, বারা আমার সাথে একটু যুক্তি যাত্রা করছে না। তুই মাংমারানির ভাইয়ের সাথে যুক্তি যাত্রা করে কি বল ছিড়বো বে? তুই তো শালা বউ পাগলা, তুই আমাদের যুক্তি যাত্রার বাড়া বুঝবি?